আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মধ্যরাতে ঢাবি এবং ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে তুমুল সংঘর্ষ। তরুণ কৃষি উদ্যোক্তাদের জন্য সোশ্যাল বিজনেস ফান্ড গঠনের আহ্বান প্রধান উপদেষ্টার। ইসলামী নেতারা বেশি জুলুমের শিকার হয়েছে বললেন মামুনুল হক। সর্বশেষ জানিয়ে দেব, বাংলাদেশের বাস্তবতা পিয়ারের উপযোগী নয় বললেন মাহবুবুর রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মধ্যরাতে ঢাবি এবং ঢাকা কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ। নিউ মার্কেট সংলগ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহজাহানের ছাত্রাবাসের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা কলেজের শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার দিবাগত রাতে এই ঘটনা ঘটে। এ সময় বিস্ফোরণের শব্দ পাওয়া যায় বলে জানান ঢাবি শিক্ষার্থীরা। পুলিশ জানায়, রাত আড়াইটার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। নিউ মার্কেটের জোনের সহকারী কমিশনার জাহাঙ্গীর আলম বলেন, ঢাকা কলেজের কিছু শিক্ষার্থী সম্ভবত শাহনেওয়াজ ছাত্রাবাসের সামনে দোকানগুলো সরিয়ে সেখানে চায়ের দোকান বসানোর চেষ্টা করছিল। এই নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষের সূত্রপাত ঘটে। তিনি আরও বলেন, রাতে পর্যাপ্ত পুলিশ না থাকায় অতিরিক্ত ফৌজ ডাকা হয়। আড়াইটার দিকে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিস্ফোরণের বিষয়ে জানতে চাইলে এসি জাহাঙ্গীর আলম বলেন, বিস্ফোরণটি ককটেলের কিনা তা নিশ্চিত হয়নি, সম্ভবত পটকা জাতীয় কিছু ছিল। ঘটনার পর শাহনেওয়াজ ছাত্রাবাসের শিক্ষার্থীদের উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেয়। এ সময় তারা স্লোগান দেয়, আমার হলে ককটেল, প্রশাসনের নাকে তেল। প্রক্টর ও ডাকসু নেতাদের সঙ্গে সোমবার বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হবে এমন আশ্বাস দেওয়ার পর ভোর পাঁচটার দিকে শিক্ষার্থীরা তাদের ছাত্রাবাসে ফিরে যান। পুলিশ জানায়, এই ঘটনায় এখন পর্যন্ত কোনো শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া যায়নি। তবে ঘটনাস্থলে উপস্থিত এই প্রতিবেদক দেখেন, একটি বেসরকারি টিভি চ্যানেলের সাংবাদিকের ইটের আঘাতে আহত হন। তাকে পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তরুণ কৃষি উদ্যোক্তাদের জন্য সোশ্যাল বিজনেস ফান্ড গঠনের আহ্বান প্রধান উপদেষ্টার। ইতালি রোমের ওয়ার্ল্ড ফুড ফোরামের সাইনেস তরুণ কৃষি উদ্যোক্তার জন্য সামাজিক যোগাযোগ ব্যবস্থা তহবিল গঠনের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সোমবার তেরোই অক্টোবর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয় এ তথ্য। রোববার বারোই অক্টোবর প্রেসিডেন্ট আলভারেজ লাউরির সঙ্গে বৈঠকে তিনি এই প্রস্তাব দেন। প্রধান উপদেষ্টা বলেন, এই তহবিল কৃষি, স্বাস্থ্য ও উদ্যোক্তা তৈরিতে ভূমিকা রাখবে। এ সময় গভীর সমুদ্রে মৎস্য আহরণ, আম কাঁঠাল রপ্তানি, জলবায়ু সহনশীল কৃষি ও দুগ্ধ শিল্পের সহযোগিতার বিষয়ে আলোচনা হয়। বৈঠকে বাংলাদেশের সামাজিক ব্যবসা উদ্যোগের সহযোগিতায় আগ্রহ প্রকাশ করেন এএফআইসি প্রেসিডেন্ট। উল্লেখযোগ্য, রোববার বারোই অক্টোবর ওয়ার্ল্ড ফুড ফোরাম এর বৈঠকের যোগ দিয়ে ইতালি রোমে পৌঁছান প্রধান উপদেষ্টা। এ সময় তাকে স্বাগত জানায় দেশের মাটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত টি এম রফিকুল হক। এবারের ইভেন্ট চলবে সতেরোই অক্টোবর পর্যন্ত।
ইসলামী নেতারা বেশ জুলুমের শিকার বললেন মামুনুল হক। বাংলাদেশ খিলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক বলেছেন, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশকে ইসলামপন্থীদের এই ত্যাগ কোরবানির, তাদের উপর জুলুম এবং নির্যাতনের ইতিহাস মুছে ফেলে আবারও যদি কেউ বাহাত্তরের ধারায় ফিরিয়ে নেওয়ার পায়তারা করে তাহলে রাজপথে মোকাবেলা করতে হবে। শনিবার সন্ধ্যায় ফুলবাড়ি পৌঁছে শহরের ঢাকা শাপলা চত্বরে আয়োজিত পথসভায় তিনি এসব কথা বলেন। মামুনুল হক বলেন, বিগত ফ্যাসিবাদী আমলে এই দেশের ধর্মপ্রাণ মুসলমান, বিশেষ করে ইসলামী গঠনের নেতাকর্মীদের সবচেয়ে বেশি জুলুম এবং অন্যায়ের শিকার হয়েছে। এই অন্যায় ও অবিচারের মুখ্য চব্বিশের গণ অভ্যুত্থান এবং গণবিপ্লবীর ইসলামী সংগঠনগুলো নেতাকর্মীরা এদেশের ইসলামী রাষ্ট্রকর্মী জনতার বিপুল পরিমাণের অংশগ্রহণ করেছিল, রক্ত দিয়ে জীবন দিয়েছে। তাদের শাহাদাতের বিনিময়ে চব্বিশের বিপ্লবী সফলতা লাভ করেছে। নেতাকর্মীদের উদ্দেশ্য করে তিনি বলেন, প্রতিটি পাড়ায় প্রতিটি মহল্লায় ইসলামের বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানাই। পথসভায় আল আমিন বিন আমজাদের সঞ্চালনায় আরও বক্তব্য দেন ইসলামী আন্দোলনের বাংলাদেশ ফুলবাড়ী উপজেলায় শাখা সভাপতি রবিউল ইসলাম, খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় নেতা এস এম নাজিব, মুফতি নাসিরুল্লাহ, মুফতি আবরুল হক আল মাদিনা সহ নেতাকর্মীরা। বাংলাদেশের বাস্তবতা পিআরের উপযোগী নয় বললেন মাহবুবুর রহমান। জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান বলেছেন, নির্বাচনকে সামনে রেখে দেশের কিছু রাজনৈতিক দল পিআর পদ্ধতির দাবি তুলছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন। বাংলাদেশের বাস্তবতায় এই পদ্ধতি উপযোগী নয়। সোমবার বিকাল তিনটার দিকে নিজ বাসভবনে জামালগঞ্জ উপজেলায় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। মাহবুবুর রহমান বলেন, দেশের মানুষ এখন ভোট দিতে চায়। কিছু রাজনৈতিক দলের দোহাই দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। সংস্কারের নামে নির্বাচনের পেছানো ষড়যন্ত্র চলছে। এ বিষয়ে বিএনপি সতর্ক এবং এইসব ষড়যন্ত্র মোকাবেলার প্রস্তুত। বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্য করে তিনি বলেন, যেসব বিভ্রান্তি রুখে দিতে গ্রাম থেকে ওয়ার্ড, ইউনিয়ন থেকে উপজেলা পর্যন্ত সংগঠনের শক্তিশালী করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বার্তা জনগণের কাছে পৌঁছে দিতে হবে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এ সময় জনগণ বিএনপিকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আনতে চায়, তাই ভোটারদের ঘরে পৌঁছে বিএনপির এমন লক্ষ্য। এ সময় উপস্থিত ছিলেন উপজেলার বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মালিক, সদস্য নূরের আলম ফারাজি, এছাড়াও অন্যান্য প্রমুখ।